আমরা গরুর মাংস, ফার্মের গরুর মাংস খাচ্ছি, কিন্তু ফার্মের মুরগি আমরা খাচ্ছি না। বিষয়টা কি?
ফার্মের পশু অর্থ হইল যে তাকে নিয়ন্ত্রিত ব্যবস্থায় তাকে সুষম খাদ্য খাবার খেয়ে তাকে লালন পালন করা হয় এবং তার স্বাস্থ্যের গুণগত মান এবং তার পুষ্টির মান যেমন করে এইটা পরিশুদ্ধ থাকে। পাশাপাশি আমি বলবো যে সে যে খাবার খায় সে খাবারটাও কিন্তু আমরা বলি যে অ্যাডাল্টারেশন, কোনো ধরনের ক্ষতিকারক কোনো কিছু খাবারের মধ্যে থাকে না, যার ফলে সে পুষ্টিকর খাবার যেমন পাচ্ছে এবং কোনো ক্ষতিকারক জিনিসও কিন্তু খাবারের মধ্যে খাচ্ছে না, যার ফলে যে উৎপাদিত যে মাংসটা উৎপাদিত হচ্ছে সেইটাও কিন্তু মানুষের জন্য আসলে স্বাস্থ্যকর এবং যেটা মানুষের ক্ষেত্রে তেমন কোনো ক্ষতিকারক পর্যায়ে পড়ে না। সেইভাবে আসলে খামারে মুরগি পালন করা।